লাইট অরিজিনাল তো মনে হচ্ছে না?
এটা পুরা গাড়ি একদম ফ্রেশ ভাই, একদম গাড়ি আপনার কোনো বলতে হবে না, গাড়ি একদম ফ্রেশ। এটা শুধু তেলের গাড়ি, শুধু তেলের গাড়ি।
শুধু তেলের গাড়ি, কালারটা তো চমৎকার আছে।
কালারও চমৎকার, ভিতরে বাইরে দিয়ে একদম ফুল ফ্রেশ গাড়িটা দেখেন, একবারে এক দেখাতেই পছন্দ হয়।
ও ভিতরে,
ভিতরে দেখেন, হ্যাঁ
আচ্ছা এটা ভিতরে দেখাই দিই আপনাদেরকে, খুবই চমৎকার ইন্টারিয়র, একদম ফুল ফ্রেশ কন্ডিশন যেটাকে বলে। আবার বিস্কিট কেওলা সিট কভার লাগানো আছে।
এটা হলো হান্ড্রেড ওয়ার্গান, এটা দুই হাজার একের মডেল, দুই হাজার সাতের registration, paper up to date. এটা আবার ভাইজান অল অটো পনেরোশো সিসি।
পনেরো সিসি গাড়ি না, অল অপশন অটো।
হ্যাঁ
পনেরো সিসি গাড়ি খুব কম পাওয়া যায় গাড়িটা দেখি।
কম পাওয়া যায়, রাইট রাইট,
আর কন্ডিশন তো ফ্রেশ আছে মোটামুটি এখন নাকি?
একদম ভালো ফ্রেশ, একদম ফ্রেশ।
একের মডেল সাতের রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে। এটা হচ্ছে
হ্যাঁ একবারে বড় একটা সিএনজি লাগানো আছে।
বড় একটা সিএনজি করা আছে। এটা হচ্ছে অল অপশন অটো, তার মানে একটা হাই গ্রেডেড সবচেয়ে আপডেট ভেরিয়েন্ট যেটা একের মডেল।
জি, এটা আমরা আস্কিন প্রাইস দামটা দিচ্ছি পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
কত টাকায় দিবেন এটা আজকে প্রাইস? এটা কিন্তু ফিক্স না, চাওয়া প্রাইস, আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
ফিক্স না, এটা আস্কিন প্রাইস। জি
এর টিআই ক্যারিনা মনে হচ্ছে একটা
হ্যাঁ, এটা টিআই কেরিনা, এটা হলো নাইনটি সিক্স মডেল, দুই হাজার একের registration, paper up to date আছে। এটা সিএনজি করা।
লাইট কি অরিজিনাল ভাই? লাইট অরিজিনাল তো মনে হচ্ছে না?
এটা পুরা গাড়ি একদম ফ্রেশ ভাই, একদম গাড়ি আপনার কোনো বলতে হবে না, গাড়ি একদম ফ্রেশ।
তার কারণ হচ্ছে বডিগুলো অনেক স্ট্রং, এখনো কিন্তু বাংলাদেশে খুবই চাহিদা সম্পূর্ণ এই গাড়িগুলো আপনারা পাবেন। যাই হোক, তো আজকে আমরা এই গাড়িটা ফুল রিভিউ করবো। এবং ভাই সিএনজি করা এলপিজি করা আছে?
এটা সিএনজি করা,
সিএনজি করা, চাকাও তো ভালো আছে, অ্যালোরিং সহ না?
চাকা না, শুধু ফুল গাড়িটাই আপনার ওকে আছে একদম। আপনি ফ্রেশ গাড়ি দিয়ে পাইতে হইলে এইখানে আপনি দেখেন এটা ফুল ফ্রেশ গাড়ি।
ফুল গাড়ি ওকে আছে। ভাই কত টাকা বাজেটে দিবেন বড় ভাই এটা?
এটা আমরা আস্কিন প্রাইস দামটা দিচ্ছি আট লাখ তিরিশ হাজার টাকা, আট লাখ তিরিশ।
আট লাখ তিরিশ। আলোচনা করতে পারবেন ইনশাল্লাহ।
প্রত্যেকটা গাড়ি আলোচনা করতে পারবে।
ভাই নিশান ব্লুবার্ড সিলফি মনে হয় আপনার কাছে, ওল্ড শেপের একটা গাড়ি আছে।
জি, এটা ওল্ড শেপের একটা আছে, নিউ শেপের একটা আছে।
ও কত মডেল এটা?
নিশান ব্লুবার্ড সিলফি, এটা দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টেড। এটা শুধু তেলের গাড়ি, শুধু তেলের গাড়ি।
শুধু তেলের গাড়ি, কালারটা তো চমৎকার আছে।
কালারও চমৎকার, ভিতরে বাইরে দিয়ে একদম ফুল ফ্রেশ গাড়িটা দেখেন, একবারে এক দেখাতেই পছন্দ হয়।
ও ভিতরে,
ভিতরে দেখেন, হ্যাঁ
আচ্ছা এটা ভিতরে দেখাই দিই আপনাদেরকে, খুবই চমৎকার ইন্টারিয়র, একদম ফুল ফ্রেশ কন্ডিশন যেটাকে বলে। আবার বিস্কিট কেওলা সিট কভার লাগানো আছে। মানে আপনার বাজেট কম কিন্তু একটু ফুল লোড ফুল ফিলের গাড়ি চান, আপনারা চাইলে এটা দিতে পারেন। অনেক হেভি গাড়ি, ভারী গাড়ি, দেখতেও সুন্দর, গাড়ি চমৎকার। ভাই কেমনে কি বাজেট এটা ভাই, কত টাকা দিবেন?
এটা হলো আমরা আস্কিন প্রাইস দামটা দিচ্ছি সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
আলোচনার সুযোগ থাকবে
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি আলোচনার সুযোগ আছে।
ভাই। একটা হান্ড্রেড টেন আছে মনে হয় আপনার কাছে, এটা
হ্যাঁ, এটা হান্ড্রেড টেন, এটা দুই নাইনটি সিক্স মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল সাতাশ সাল, পেপার সাপোর্ট আছে, সিএনজি করা, একদম ফুল ফ্রেশ একটা গাড়ি।
ফ্রেশ কন্ডিশন আছে না?
জি,
চাকা তো নতুন, এই চাকাটা তো ফুল নতুন, এটা পুরো গাড়ি নতুন।
চাকা না, পুরা গাড়ি নতুন, যদিও গাড়ি পুরানো হয়, একবারে ফুল ফ্রেশ গাড়ি মানেই নতুন গাড়ি।
হ্যাঁ আচ্ছা ভিতরে কি অবস্থা ভাই?
হ্যাঁ, ভিতরে দেখেন একবারে কত চমৎকার, একবার দেখেন এখনো অরিজিনাল সিট যা আছে এখন সব অরিজিনাল, অল অপশন অটো, সিসি পনেরোশো।
আচ্ছা অল অপশন অটো না? সিসি কত এটা? পনেরোশো সিসি।
জি,
আচ্ছা গাড়ি তো রঙের কাজ কাম তো নাই না?
গাড়িতে কোনো কাজ নাই, খালি নিবো আর চালাইবো।
রেডি কন্ডিশন আছে।
জি।
আচ্ছা, এই ফ্রেশ কন্ডিশনে গাড়িটা বড় ভাই কেমনে কি কত প্রাইস দিবেন?
এটা আমরা আস্কিং প্রাইস দাম দিচ্ছি ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
মাত্র ছয় লাখ পঁচানব্বই আস্কিং প্রাইস, ইনশাল্লাহ আলোচনার সুযোগ থাকবে,
জি। হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি আস্কিং প্রাইস, প্রত্যেকটা গাড়ি আলোচনা করে নিতে পারবে।
আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ। চলেন তার পিছনে একটু মিড রেঞ্জে কিছু গাড়ি দেখাবো আপনাদেরকে। একটা allion আছে, সাতের মডেল, জি প্যাকেজ, পঁচিশ টাকার গাড়ি না?
হ্যাঁ জি, এটা allion এ ফিফটিন, দুই হাজার সাতের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল সাতাশ সাল পেপার আপডেট আছে, অল ওকে, আপনার সিএনজি কনভার্ট করা আছে,
আচ্ছা, ভিতরে কি অবস্থা? পারফেক্ট আছে,
একবারে ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ।
মনে করেন আপনি রেডি টু ড্রাইভ, আপনি গাড়ি টাকা দিবেন চালিয়ে চলে যাবেন।
ও আচ্ছা, আরেকটা কথা হচ্ছে গাড়িটা প্রত্যেকটা গ্লাস গ্লাস ভালো পাবেন, অরিজিনাল কন্ডিশন আছে, কালারটা রেড এন্ড কালার। তো ভাই এই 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 কত কত টাকায় দিবেন গাড়িটা ভাই?
হ্যাঁ, রেডিয়ন কালার। এগুলা গাড়ি হলো কি রেডিয়ন কালারের গাড়ি হলো সবচেয়ে মনে করেন সবচেয়ে দামি কালার।
আচ্ছা, কত টাকায় দিবেন?
এইটা গাড়ি হলো আমরা আস্কিং প্রাইস দাম চাইতেছি সতেরো লক্ষ নব্বই হাজার টাকা।
সতেরো লাখ নব্বই হাজার আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ থাকবে।
জি, আস্কিং প্রাইস। হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি আলোচনার সুযোগ আছে।
বা এদিকে দেখতে ছোটখাটো কিছু গাড়ি আছে, বেচবেন না এগুলা?
হ্যাঁ, অনেকগুলা আছে, অনেকগুলা।
আচ্ছা, এটা কি গাড়ি সামনে যেটা আছে?
খালি এইটা হলো আপনার হান্ড্রেড সুজুকি ওয়ারগানা, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ সাল সাতাশ সাল ওকে আছে, শুধু তেলের গাড়ি, এগারোশো সিসি, দাম হলো চার লাখ তিরিশ হাজার টাকা।
পেপার। হুম হুম চার লাখ তিরিশ হাজার।
জি
ভিতরে এসিডিসি ওকে নাকি?
জি।
গিয়ার ম্যানুয়াল, যা সেটা অল অপশন অটো পাবেন, গিয়ারটা ম্যানুয়াল আছে, চাকা অ্যালোরিং পাবেন, কালার টালার অরিজিনাল। অল্প টাকার ভিতরে যারা বাইকের টাকায় গাড়ি খোঁজেন মূলত এটা নিতে পারেন।
হ্যাঁ, দেখেন এই যে একটা এসি ওয়ালা গাড়ি আছে, AC freezer van, cover van.
হ্যাঁ, freezer van, freezer van, A C ওয়ালা, AC okay আছে, ফ্রিজার ওকে আছে,
হ্যাঁ হ্যাঁ, ওকে আছে, অবশ্যই ওকে আছে।
ফ্রিজ ওকে আছে। কত সিসি এটা?
এটা হলো আপনার সিসি হইলো, এটা হলো ছয়শো ষাট সিসি।
ছয় ষাট। এগুলো কিন্তু গাড়ি ছোটখাটো গাড়ি, মোটামুটি পাঁচশো কেজির মতো মাল ক্যারি করা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, ছোটখাটো এগুলো যেগুলো আছে যেমনি,
আচ্ছা, এগুলো এগুলো আপনার বিভিন্ন কাছে হিম জাতীয়, আইসক্রিম জাতীয় কোনো কিছু, বরফ জাতীয় কিছু হলে সবজি এগুলো করতে পারেন, ক্যারি করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, এগুলো এইগুলো গাড়ি আছে। হ্যাঁ, রাইট রাইট।
এটা কেমনে কি বাজেট কত? কত মডেল?
এটা বাজেট একবারে কম, পাঁচ লাখ আশি হাজার টাকা, একবারে বিশাল বড় এক গাড়ি, মাত্র দাম পাঁচ লাখ আশি হাজার।
কত মডেল এটা? কত মডেল এটা?
এটা মডেল হলো দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
কি গাড়ি ভাই এটা?
এটা হলো এই যে আপনার কভার ভ্যান,
কাভার ভ্যান। ভাই জোড়ায় আপনার কাছে মনে হচ্ছে
একটা কেয়ার ফোর্টি টু, একটা সুপারস্টার লিমু।
সুপার স্টার লেবো।
জি, এটা সুপারস্টার লিমু দুই হাজার সাতের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল ছাব্বিশ সাল পেপার সাবমিট আছে, সিএনজি কনভার্ট করা আছে ভাই।
কত মডেল এটা? সিএনজি করা আছে, পেপারস কমপ্লিট তো না?
জি, ফুল আমার সব গাড়ি পেপার সাবমিট,
ও গাড়ির কন্ডিশন তো ফ্রেশ আলহামদুলিল্লাহ, মোটামুটি।
একবারে ফুল কন্ডিশন বা গাড়ির ভিতরে বাইরে অল কমপ্লিট। এটা আমরা দাম তো দিচ্ছি এগারো লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এগারো পঁয়ষট্টি আস্কিং প্রাইস।
জি, প্রত্যেকটা গাড়ি আস্কিং প্রাইস।
আচ্ছা ইনশাআল্লাহ অল্প টাকার ভিতরে যদি সেভেন সিটার খোঁজেন আপনারা সুপার স্টার লিমো এই গাড়িটা নিতে পারেন নাকি?
হ্যাঁ, যাদের বাজেট কম, যারা টাকা ইনকাম করবেন বাজেট কম, তারা হলো তাদের জন্য এই গাড়ি।
হুম,
দুই হাজার, এটা সুপারস্টার লিমু, দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, পেপার আপডেট আছে, সিএনজি কনভার্ট করা আছে, ডুয়েল এসি।
পেপার আপডেট, সিএনজি করা আছে। ভিতরে ভিতরে কন্ডিশন তো চমৎকার আছে। হ্যাঁ, ডুয়েল এসি।
হ্যাঁ, খুবই ভালো, Dual AC.
আচ্ছা, সেভেন সিটার সিএনজি করা, হোয়াইট কালার, রঙের কাজ কেমন নাই, পারফেক্ট কন্ডিশন আছে মোটামুটি, আপাতত নিয়ে কিছু করতে হবে না।
জি জি
বিগো বাম্পার ইনস্টল করা। তো কত টাকায় দিবেন ভাই এটা আজ বাজেট?
জি। এটার দাম চাইতেছি সাত লাখ পঁচানব্বই হাজার টাকা।
আট লাখের নিচে।
জি,
এগুলো নিয়ে আপনি অ্যাম্বুলেন্স বানাতে পারেন, চাইলে মাল ক্যারি করতে পারেন, ভাড়া ইউজ করতে পারেন, মাল্টিপল কাজে ব্যবহার করা যাবে।
যেইটা খুশি এটা খালি চালাইবো আর চালাইবো, সব কাজে ইউজ করতে পারবো।
আচ্ছা, তো একটা probox আছে একটা আপনার কাছে মনে হচ্ছে, পাঁচের মডেলের গাড়ি,
এটা হলো টয়োটা probox, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন।
এবং প্রতিটা গ্লাসেস আপনার অরিজিনাল কন্ডিশন পাবেন, ভালো আছে।
জি
কিন্তু ভিতরে দেখায় দিই, আপনার এসি তো কমপ্লিট আছে নাকি অরিজিনাল ফেব্রিক্স এর উপরে?
হ্যাঁ, এগুলা অল কমপ্লিট, অল কমপ্লিট।
এটা তো ডিএক্স ভার্সন, এটা আপনারা গিয়ারটা অটো পাবেন, দরজাগুলো ম্যানুয়াল রয়েছে, চাইলে এগুলো ম্যানুয়াল অটো করা যায়, কোনো সমস্যা নেই। কেমনি কি আজকে এটা ভাই?
এটা আমরা আস্কিং প্রাইস দাম চাচ্ছি ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা, সাত লাখের নিচে, রাইট।
সাত লাখের নিচে পাঁচের মডেল গাড়ি, ছাব্বিশ সাতাশ কমপ্লিট,
পাঁচের মডেল, ছাব্বিশ সাতাশ কাগজ ওকে।
হ্যাঁ
তারপর হলো দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন।
পেপার ফুল কমপ্লিট আছে ইনশাআল্লাহ।
পেপারস আমার সব গাড়ির কমপ্লিট।
আচ্ছা, জোড়ার ভিতরে আপনারা গাড়ি পাবেন। এক কথা হচ্ছে জোড়া axio খুঁজে খুঁজেন, এটা হচ্ছে কত মডেল ভাই? এগারো।
এটা হলো আপনার axio দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, পেপারস ওকে আছে, সিএনজি কনভার্ট করা।
আচ্ছা, এটা লাইট টাইট অরিজিনাল সামনে, কালার কন্ডিশনও ভালো আছে, চাকাগুলো নতুন আছে।
জি, এটা টুকিটাকি কাজ আছে, এটা আলোচনা সাপেক্ষে যাবে।
আচ্ছা আচ্ছা, টুকটাক ও টুকটাক কাজ কাম আছে, যা আছে আপনারা দেখে শুনে আলোচনা সবাইকে করে দিবেন।
জি হ্যাঁ, সামনে গ্লাসটা ফাটা আছে, উনুকিন গ্লাসটা এটি আছে, এগুলা টুকিটাকি আছে।
সামনে গ্লাসটা একটু ফাটা আছে মনে হচ্ছে, এটা ফাটা আছে। আচ্ছা, যাই হোক, এটা আপনারা
এটা আমাদের র অবস্থায় আছে।
যেমনে আছে কত টাকায় দিবেন এটা?
এটা আমরা এমনি দাম চাইতেছি পনেরো লাখ বিশ হাজার টাকা, পনেরো লাখ বিশ হাজার, এগারো মডেল।
হ্যাঁ, পনেরো লাখ বিশ হাজার, এগারো মডেল। আলোচনা করতে পারেন ইনশাল্লাহ আসলে।
প্রত্যেকটা গাড়ি আলোচনা করতে পারবে।
তারপরে নয়ের মডেল একটা আছে, এটা হচ্ছে বারোতে registration I think, paper update তো নাকি?
G জি
ভিতরে বিস্কিট কালার।
জি।
আচ্ছা, দেখার ভিতরে বিস্কিট কালার আছে, উডেনটাও চমৎকার, তেঁতুল বিছে আছে, প্রত্যেকটা জিনিস অরিজিনাল পাবেন। আপাতত এসে চেক করে চালায় দেখা দেখার অপশন আছে। তেত্রিশ সিরিয়ালের গাড়ি, চমৎকার কন্ডিশন। কেমনে কি বাজেট ভাই এটা?
এটা দাম তো দিচ্ছে আজকের প্রাইস চোদ্দ লাখ বিশ হাজার টাকা।
চোদ্দ বিশ, আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ।
জি জি।
তারপরে একসঙ্গে দেখাবো তেরো মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন কত এটা?
রেজিস্ট্রেশন হলো আঠারোতে।
Paper update,
paper সব গাড়ি paper up to date.
Paper তো সবগুলোই আপডেট আপনার।
জি,
সামনে লাইটেড অরিজিনাল, বাম্পার ভিভো ভিভো বাম্পার লাগানো আছে, চাকাগুলো নতুন আছে এবং প্রত্যেকটা গ্লাসে আপনার অরিজিনাল কন্ডিশন পাবেন।
সব অরিজিনাল যা আছে গাড়ির সাথে সবই অরিজিনাল।
ভিতরে চমৎকার আছে, দেখতে পাচ্ছেন চমৎকার কন্ডিশন আছে। এসি টাচ রয়েছে, প্লাস উডেনটাও কিন্তু খুবই চমৎকার, একদম দেখার মতো। আপাতত আসবেন, দেখবেন, নিবেন, চালাবেন, এই অবস্থায় আছে। সিএনজি করা নাকি এলপিজি করা কি জানি বা এলপিজি না সিএনজি না তেলের গাড়ি।
না, এটা তেলের গাড়ি, শুধু তেলের গাড়ি।
কত টাকা দিবেন?
এটা আমরা আস্কিং প্রাইস দাম দিচ্ছি বিশ লক্ষ আশি হাজার টাকা।
বিশ লাখ আশি হাজার, আলোচনা করতে হবে ইনশাল্লাহ।
জি।
তো এই সবগুলো গাড়ি আপনারা কোথায় পাবেন? আপনারা গাড়িগুলো পাবেন সামি কার এন্টারপ্রাইজে। অনেকগুলো গাড়ি আছে আলহামদুলিল্লাহ, স্ক্রিনে নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করে ভাইয়ের সাথে চলে আসবেন। যে কোনো গাড়িগুলো কিনবেন, নাম ট্রান্সফার বাধ্যতামূলক করে গাড়ি কিনতে হবে। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।